স্প্রে করছি, তখন কিন্তু আমার বেশি।
হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম করছি আমাদের আজকের ফিজিক্স এক্সপ্লোরারের এক্সপেরিমেন্টে। তো আজকের এক্সপেরিমেন্টটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই সুন্দর সুগন্ধিযুক্ত একটা রুম স্প্রে আছে এবং একটা লাইটার আছে। তো এই দুইটা জিনিস নিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর জিনিসও ঘটতে পারে। আপনারা অবশ্যই সাবধানতার সহিত যদি করেন, ট্রাই করবেন। এবং আমি কি করতেছি একটু যদি দেখাই আপনাদেরকে। এই যে রুম স্প্রে করলাম, বড় সড় একটা বিস্ফোরণ কিন্তু হইতে পারে এবং এক্ষেত্রে আমাদেরকে অনেক সাবধানতা থাকতে হবে। আপনারা যদি করতে চান অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, অবশ্যই শিশুদের থেকে এটা বিরত রাখবেন। এই যে রুম স্প্রে এবং যে লাইটার দুইটা কিন্তু একসাথে যখন হয় একটা বড় সড় বিস্ফোরণ হয়ে যায়। নর্মালি রুম স্প্রে আমাদের সুগন্ধির কাজ দিচ্ছে এবং লাইটার আমাদের বিভিন্ন আগুন ধরাতে কাজে লাগছে, বাট আপনি যখন দুইটাকে একসাথে করবেন তখন কিন্তু একটা বড় সড় বিপদও হইতে পারে, ঠিক আছে? তো এটার পিছনে আসলে মেইন রহস্যটা কি দেখেন, এর ভিতরে যে পদার্থগুলো আছে, যেমন তরল আকারে আছে এর ভিতরে, তো এটা সাধারণত বাইরে গ্যাস হিসাবে বের হয়। তো এই যে তরল হিসাবে থাকে, এই কিছু একটা অ্যালকোহল, অর্থাৎ সে আইসোপ্রোপাইল হিসাবে থাকে। তো এই আইসোপ্রোপাইলটা যখন আমাদের বের হয়, বাতাসের সংস্পর্শে আসে, অক্সিজেনের সাথে আসে, তখন সে দাহ্য পদার্থ হিসাবে তৈরি হয়। তো আমরা জানি দাহ্য পদার্থের কাজ কি, দাহ্য পদার্থ আগুন ধরাতে সাহায্য করে। নর্মাল আপনি একটা দাহ্য পদার্থ, যেমন দাহ্য পদার্থ কেরোসিন তেল একটা দাহ্য পদার্থ, নর্মালি একটা মানে কাগজে আপনি যে পরিমাণ আগুন ধরবেন কেরোসিন তেল অবশ্যই বেশি লাগবে। তো এইটা কিন্তু কেরোসিন তেল থেকেও আপনারা দেখতে পাচ্ছেন যে কেরোসিন তেল থেকেও অনেক ভয়ঙ্কর একটা এই পদার্থ, সেটা হচ্ছে আইসোপ্রোপাইল। তো এটা থেকে অবশ্যই সাবধানে থাকবেন। এবং এই আইসোপ্রোপাইলটা যখন আমাদের আগুনের সংস্পর্শে আসে তখন সে বড় সড়ো ধরনের একটা আগুন ধরতে সাহায্য করে। তো আপনারা যারা বাসায় এটা ট্রাই করবেন বা নিজেরা এক্সপেরিমেন্ট করবেন, অবশ্যই আমি বারবার বলতেছি সতর্ক থাকবেন এবং শিশুদের থেকে এটা বিরত রাখবেন। তো আজকের এক্সপেরিমেন্টটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এইরকম মজার মজার এক্সপেরিমেন্ট থাকতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।